আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সাথে ইউরোপের দেশ সার্বিয়ার ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করে থাকব। আপনারা সকলেই জানেন আমি বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওতে ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকে আপনাদেরকে গুড নিউজ দেব। তার আগে বলে নিচ্ছি, আমরা বর্তমানে সার্বিয়ার ফাইল নিচ্ছি সম্পূর্ণ পেমেন্ট ছাড়া। আপনারা যারা সার্বিয়া যেতে আগ্রহী তারা যেতে পারবেন আমাদের কাছ থেকে, পাসপোর্টের সাথে সম্পূর্ণ টাকা ছাড়াই আপনারা ফাইল জমা দিতে পারবেন। আসুন আমরা কিভাবে সার্বিয়ার ভিসাগুলো পাচ্ছি এবং কিভাবে সার্বিয়ার ভিসা হচ্ছে আপনাদেরকে তথ্যগুলো আমি দেব। আপনারা সকলেই জানেন যে সার্বিয়ার প্রচুর পরিমাণ ভিসা হচ্ছে। এই ভিসাগুলো কিভাবে হচ্ছে এবং আপনারা অনেকেই বিভিন্ন এজেন্সিতে ফাইল জমা দিয়ে অনেক টাকা ধরা খেয়েছেন, বিশ্বস্ত কোনো মাধ্যম পাচ্ছেন না। এই বিশ্বস্ত মাধ্যম খোঁজার জন্য আপনাকে কিছু টেকনিক অবলম্বন করতে হবে এবং আপনি এই বিশ্বস্ত মাধ্যম যদি পেয়ে যান অবশ্যই আপনি সার্বিয়াতে যেতে পারবেন। আমি বিভিন্ন সময় সার্বিয়ার ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে বলে থাকি আপনাদেরকে আমরা কিভাবে সার্বিয়ার ভিসা পেয়েছি। আপনারা দেখেন, বিভিন্ন এজেন্সিতে ফাইল জমা দিয়ে এক বছর দুই বছর ন্যূনতম ছয় মাস ঘুরতে হয়, তারপর আপনাকে সার্বিয়ার ভিসা অনেকে পেতেও পারেন নাও পেতে পারেন, ফিফটি ফিফটি একটা চান্স থাকে। কিন্তু আমরা কিন্তু ওয়ানলি এক মাসের মধ্যে সার্বিয়ার ভিসা অনলাইন করেছি এবং দুই থেকে আড়াই মাসের মধ্যেই আমরা সার্বিয়াতে ফ্লাইট দিয়েছি। আমরা কিভাবে ফ্লাইট দিয়েছি সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে বলবো। আমরা প্রথমে যে যাত্রীগুলো আসে আমরা ফাইল জমা নেওয়ার পর সাথে সাথে আমাদের ডয়ারে ফাইল না রেখে আমরা সাথে সাথে ফাইলগুলো প্রসেসিং করে থাকি। এটা হচ্ছে আমাদের প্রথম সাবজেক্ট। দ্বিতীয় সাবজেক্ট হচ্ছে আমরা লিগেল ওয়েতে সার্বিয়াতে কোন কোন কোম্পানি লোক চাচ্ছে সেই কোম্পানির সাথে কথা বলে did documents করে তারপর আমরা ধরেন একটা কোম্পানি দুইজন কর্মী লাগবে, আমরা সেই কোম্পানিকে দুইজনে দিচ্ছি, তার বেশি না। আরেকটা কোম্পানিতে পাঁচজন লোক লাগবে, আমরা পাঁচজনই দিচ্ছি, তার বেশি না। এভাবে মূলত সার্বিয়াতে যে কোম্পানিগুলো আছে এই কোম্পানিগুলোর থেকে আমরা কালেক্ট করে তারপর লোকগুলো নিয়ে থাকি। দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে লয়ার আমাদের ফাইলগুলো প্রসেসিং করে থাকে খুবই দক্ষ এবং বিচক্ষণ লয়ার, যার মাধ্যমে আমরা কাজ করে স্বল্প সময়ে সফলতা অর্জন করতে পেরেছি আপনাদেরকে নিয়ে। আপনারা জানেন আমরা এক থেকে দেড় মাসের মধ্যে ফাইল অনলাইন এবং সার্বিয়ার যে ভিসা স্টিকার দুই মাসের মধ্যে লাগাতে সক্ষম হচ্ছি এবং করতে পেরেছি। আপনারা সকলেই জানেন যে সার্বিয়ার যে ভিসা, এই ভিসা কিন্তু প্রচুর পরিমাণ পেন্ডিং আছে, এক লক্ষ দশ হাজার প্লাস ফাইল পেন্ডিংয়ে রয়েছে। কিন্তু আপনি যদি এই মুহূর্তে ফাইল প্রসেসিং করেন সেক্ষেত্রে আপনার ভিসা হওয়ার পসিবিলিটি কেমন সেটা আপনাকে দেখতে হবে। এই জন্য আপনাকে খুঁজে বের করতে হবে আপনার যে ফাইলটা, আপনি যে সার্বিয়াতে যাবেন সার্বিয়ার ভিসা করার জন্য কোন মাধ্যম আপনার হয়ে আপনার ভিসাটা লাগিয়ে দেবে। এই জন্য আপনি আশেপাশে সব জায়গায় ঘোরাফেরা না করে আপনাকে বিশ্বস্ত মাধ্যম খুঁজতে হবে। প্রথম হচ্ছে আপনার ফ্যামিলিতে কেউ আছে কিনা যারা ইউরোপের মধ্যে কাজ করে, যদি এমন কাউকে পান তাদের দিয়ে কাজ করাইলে হয়তো আপনি সফল হতে পারবেন। আর যদি তাদেরকে না পান তাহলে আপনাকে বিশ্বস্ত এজেন্সি খুঁজতে হবে। এই বিশ্বস্ত এজেন্সি আপনি কোথায় খুঁজে পাবেন? আপনাকে দেখতে হবে যে কোন এজেন্সিগুলো সফলতা অর্জন করেছে বেশি এবং কাদের মাধ্যমে প্রচুর পরিমাণ লোক সার্বিয়াতে গিয়েছে এবং বর্তমানে যাচ্ছে। দেখেন, আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, সেটি হচ্ছে গিয়ে সার্বিয়ার ভিসা যেই মুহূর্তে পেন্ডিংয়ে পড়ে আছে, এই পেন্ডিং মুহূর্তে যদি ঝামেলা হয়ে যায় অনেকের ভিসা রিজেক্ট আসতে পারে। কিন্তু রিজেক্ট কাদেরগুলো আসবে? যারা অনেক ফাইল টানার পরে পর্যাপ্ত টাকা না দিয়ে তারপর ফাইলগুলো প্রসেসিং না করে বসিয়ে রেখেছে, তাদের ফাইলগুলোই রিজেক্ট আসবে। আমাদের গত মাসে আমরা অনেকগুলো ফাইল পেয়েছি, আমাদের ভিসা হয়েছে এবং আমরা ফ্লাইটও দিয়েছি, আপনারা সকলে জানেন, দেখেছেন। এবং আমরা সার্বিয়া সহ ইউরোপের বিভিন্ন দেশের কাজ করে থাকি। বর্তমানে Serbia, Belarus, Albania non Schengen কান্ট্রির মধ্যে এই তিনটা দেশের ভিসা কিন্তু আমরা করতে পেরেছি, আমাদের ফ্লাইট হচ্ছে ইনশাল্লাহ। আপনাদের যাদের বিশ্বস্ত মাধ্যম দরকার, বিশ্বস্ত মাধ্যম খুঁজে পাচ্ছেন না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সম্পূর্ণভাবে এবং নিজেদের মনে করে সুন্দরভাবে আপনাদের ফাইল প্রসেসিং করে আপনাদেরকে গন্তব্যস্থানে পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ। আপনারা যারা সার্বিয়া যেতে আগ্রহী, বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, যেতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আপনারা যারা সার্বিয়াতে যেতে চাচ্ছেন, বর্তমানে আমরা ফাইল জমা নিচ্ছি সম্পূর্ণ পেমেন্ট ছাড়া। আপনারা পেমেন্ট ছাড়াই ফাইল জমা দিতে পারবেন এবং সার্বিয়া যাওয়ার এটি হতে পারে আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। তাই আর দেরি না করে আজই আপনি সার্বিয়ার জন্য অ্যাপ্লাই করেন আমাদের মাধ্যমে। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।